হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর Semester 1, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা পড়ছো তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী 2024 সালের সেপ্টেম্বর মাসে Semester 1 পরীক্ষা হবে। সেই পরীক্ষার জন্য পরিবেশবিদ্যার প্রথম অধ্যায় মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্বের পরিবেশের বিভিন্ন অবয়ব থেকে 50টি এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি শেয়ার করো ও লাগিয়ে দাও এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাও। এটি সেট 2, সেট 1 আগেই আমি ছেড়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওই প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওটিও দেখে নিতে পারো। ওকে, আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, এরোসল সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? ভাসমান ধূলিকণা দ্বারা এরোসল সৃষ্টি হয়, বায়ুমণ্ডলের তাপ ধরে রেখে পৃথিবীকে উত্তপ্ত করে, এ ও বি উভয়ই, কোনোটাই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সিতে এ ও বি উভয়ই। 2 নম্বর প্রশ্ন, রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলকে যে দুটি স্তরে ভাগ করা যায় সেগুলি হলো সমমণ্ডল ও বিষমমণ্ডল, ক্ষুব্ধমণ্ডল ও শান্তমণ্ডল, অন্তমণ্ডল ও বহির্মণ্ডল, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে সমমণ্ডল ও বিষমমণ্ডল। 3 নম্বর প্রশ্ন, হোমোস্ফিয়ার বা সমমণ্ডল সংক্রান্ত কোন তথ্যটি ভুল? ভূপৃষ্ঠ থেকে 90 কিমি পর্যন্ত এই স্তরের বিস্তার। এই স্তরের গ্যাসীয় উপাদানগুলির অনুপাত প্রায় সমান থাকে। এই স্তরে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অত্যন্ত কম। এই স্তরের প্রকৃতির উপর নির্ভর করে পৃথিবীর জলবায়ু নির্ধারিত হয়। সঠিক উত্তরটি অপশান সিতে এই স্তরে নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অত্যন্ত কম। 4 নম্বর প্রশ্ন, বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হল ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, পারমাণবিক অক্সিজেন স্তর, স্ট্রাটোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশান সিতে পারমাণবিক অক্সিজেন স্তর। 5 নম্বর প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল হাইড্রোজেন স্তর, হিলিয়াম স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, আণবিক নাইট্রোজেন স্তর। সঠিক উত্তরটি হল অপশান এতে হাইড্রোজেন স্তর। 6 নম্বর প্রশ্ন, উষ্ণতা, তারতম্য ও গভীরতার ভিত্তিতে বায়ুমণ্ডলের কয়টি স্তরে ভাগ করা যায়? 2টি, 4টি, 6টি, 8টি। সঠিক উত্তরটি হল অপশান সিতে 6টি। 7 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের নিম্নতম স্তরটি হল ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশান এতে ট্রপোস্ফিয়ার। 8 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তার দেখা যায়? 5 কিমি, 18 কিমি, 75 কিমি, 42 কিমি। সঠিক উত্তরটি 82 কিমি। সঠিক উত্তরটি অপশান বিতে 18 কিমি। 9 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পরিবেশ বিজ্ঞানী পরিবেশের উপাদানগুলিকে যে দুটি মূল ভাগে ভাগ করেন সেগুলো হলো উদ্ভিদ রাজ্য এবং প্রাণীজ রাজ্য, জৈব ও অজৈব উপাদান, সজীব ও জড় উপাদান, মাইক্রো ও ম্যাক্রো উপাদান। সঠিক উত্তরটি অপশান বিতে জৈব ও অজৈব উপাদান।
দশের দাগে নিম্নলিখিত কোনটি পরিবেশের জৈব উপাদানের অন্তর্গত নয়? জলবায়ু, আবহাওয়া, মৃত্তিকা, বিয়োজক। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বিয়োজক। 11 নম্বর প্রশ্ন, জড় উপাদানগুলি একত্রে নিম্নলিখিত কোন ধরনের পরিবেশ সৃষ্টির জন্য দায়ী? জৈবিক, সাংস্কৃতিক, ভৌত, সামাজিক। সঠিক উত্তরটি হল অপশান সিতে ভৌত। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিবেশের বায়োটিক কম্পোনেন্টের অন্তর্গত? সূর্যালোক, তাপমাত্রা, উদ্ভিদ ও প্রাণী, জল ও বায়ু, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে উদ্ভিদ ও প্রাণী। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিবেশের একটি জীবজ উপাদান? ব্যাকটেরিয়া, মাটি, সূর্যালোক, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশান এতে ব্যাকটেরিয়া। 14 নম্বর প্রশ্ন, পরিবেশের জৈব উপাদানগুলি হল উৎপাদক, খাদক, বিয়োজক, সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলি। 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটির উপর মৃত্তিকার প্রকৃতি নির্ভর করে? মৃত্তিকার জৈব ও অজৈব উপাদান, মৃত্তিকার অম্লত্ব ক্ষারত্ব, মৃত্তিকার জলধারণ ক্ষমতা, সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলি। 16 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন গ্যাসটি মানুষের বেঁচে থাকার জন্য আবশ্যিক? Carbon monoxide, sulphur dioxide, oxygen, nitrogen dioxide. সঠিক উত্তরটি হল অপশান সিতে অক্সিজেন। 17 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের ভূমিকা সম্পর্কিত সঠিক তথ্যটি হল সবাত শ্বসনকারী জীবের শ্বসনে সাহায্য করে, খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তির মুক্তি ঘটায়, ইউভি রশ্মিকে প্রতিহত করে, এ ও বি উভয়ই। সঠিক উত্তরটি হল অপশান ডিতে এ ও বি উভয়ই। 18 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ সংলগ্ন কোন গ্যাসটি বায়ুস্তরের তাপমাত্রা বৃদ্ধি ঘটায়? অক্সিজেন, নিষ্ক্রিয় গ্যাস, কার্বন ডাইঅক্সাইড, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান সিতে কার্বন ডাইঅক্সাইড। 19 নম্বর প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড সম্পর্কিত সঠিক তথ্যটি হল তাপ বিকিরণ করে বায়ুমণ্ডলকে শীতল রাখে, তাপ শোষণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে, খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তির মুক্তি ঘটায়, ওজোন স্তরকে রক্ষা করে। সঠিক উত্তরটি হল অপশান বিতে তাপ শোষণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে। 20 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কার্বন ডাইঅক্সাইডের কাজের অন্তর্গত? এতে পৃথিবীকে শীতল রাখে, মেঘের উদ্ভব ও বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, উদ্ভিদ দেহে শর্করা ও কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপাদনে সাহায্য করে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান সিতে উদ্ভিদ দেহে শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপাদনে সাহায্য করে। 21 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? Oxygen, ozone, chlorine, carbon dioxide. সঠিক উত্তরটি হল অপশান ডিতে কার্বন ডাইঅক্সাইড। 22 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হল ওজোন, ধূলিকণা, শিশির মেঘ। সঠিক উত্তরটি হল অপশান বিতে ধূলিকণা। 23 নম্বর প্রশ্ন, ক্ষুব্ধ মণ্ডল নামে পরিচিত বায়ুমণ্ডলের স্তরটি হল স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশান এতে স্ট্র্যাটোস্ফিয়ার। 24 নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলার কারণটি হল এই স্তরে প্রতিফলিত বেতার তরঙ্গগুলি জীবজগতের ক্ষতি করে, এই স্তরটি সূর্য থেকে আসা ঝোড়ো ঝড়ের সম্মুখীন হয়, মহাকাশে উল্কাসমূহ এই স্তরের সংস্পর্শে আসা মাত্র আগুন ধরে যায়, এই স্তরে মেঘ, ঝড়, ঝঞ্ঝা, বজ্রপাত প্রভৃতি ঘটে। সঠিক উত্তরটি অপশান ডিতে এই স্তরে মেঘ, ঝড়, ঝঞ্ঝা, বজ্রপাত প্রভৃতি ঘটে। 25 নম্বর প্রশ্ন, ক্ষুব্ধ মণ্ডল ও শান্ত মণ্ডলের মধ্যবর্তী সীমারেখাকে বলে মেসোপজ, ট্রপোপজ, স্ট্র্যাটোপজ, মনোপজ। সঠিক উত্তরটি হল অপশান বিতে ট্রপোপজ।
26 দাগের প্রশ্ন, ট্রপোপজের বিস্তৃত হল 7 কিমি, 2 কিমি, 3 কিমি, 1 কিমি। সঠিক উত্তরটি হল অপশান সিতে 3 কিমি। 27 নম্বর প্রশ্ন, কোনটি পরিবেশের ভৌগোলিক উপাদান নয়? উপত্যকা, ভূমিঢাল, ভূমির প্রকৃতি, বায়ুপ্রবাহ। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বায়ুপ্রবাহ। 28 নম্বর প্রশ্ন, গাইয়া তত্ত্বটির অবতারণা করেন Aristotle, Herbert Spencer, James Lovelock, Charles Darwin. সঠিক উত্তরটি হল অপশান সিতে জেমস লাভলক। গাইয়া শব্দটির অর্থ হল মানুষ, পৃথিবী, সূর্য, জল। সঠিক উত্তরটি হল অপশান বিতে পৃথিবী। বৈদিক যুগের কোন গ্রন্থে পৃথিবীকে প্রাণবন্ত মাতারূপে পুজো করার নিদর্শন মেলে? ঋগ্বেদের সংহিতা, অথর্ববেদ, মুন্ডক উপনিষদ, মহাভারত। সঠিক উত্তরটি হল অপশান এতে ঋগ্বেদ সংহিতা। 31 নম্বরে, নিম্নলিখিত কোনটি ভৌত পরিবেশের বৈশিষ্ট্য? পরিবর্তনশীলতা, প্রাচীনতা, উন্মুক্ততা, সবগুলি। সঠিক উত্তরটি হল সবগুলি। তারপরে রয়েছে 32 নম্বর প্রশ্ন, অ্যাটমসফিয়ার শব্দটি এসেছে অ্যাটমস ও স্ফেরা থেকে, শব্দ দুটি থেকে যা আসলে ল্যাটিন শব্দগুচ্ছ, গ্রিক শব্দগুচ্ছ, পর্তুগিজ শব্দগুচ্ছ, হিব্রু শব্দগুচ্ছ। সঠিক উত্তরটি হল অপশান বিতে গ্রিক শব্দগুচ্ছ। 33 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের বিস্তার লক্ষ্য করা যায়? 100 কিমি উচ্চতা, 500 কিমি উচ্চতা পর্যন্ত, 10,000 কিমি উচ্চতা পর্যন্ত, 50,000 কিমি উচ্চতা পর্যন্ত। সঠিক উত্তরটি হল অপশান সিতে 10,000 কিমি উচ্চতা পর্যন্ত। 34 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের 97% উপাদানে উপস্থিত থাকে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতার মধ্যে? 10 থেকে 15 কিমি, 27 থেকে 33 কিমি, 48 থেকে 56 কিমি, 69 থেকে 73 কিমি। সঠিক উত্তরটি হল অপশান বিতে 27 থেকে 33 কিমি। 35 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য হল বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও হাইড্রোজেনের অনুপস্থিত। এটি পৃথিবীর তাপের সমতা ঠিক রাখে। এটি জলীয় উপাদানবিহীন, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে এটি পৃথিবীর তাপের সমতা ঠিক রাখে। 36 দাগের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে 17 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত থাকে বায়ুমণ্ডলের কোন স্তর? Stratosphere, mesosphere, troposphere, exosphere. সঠিক উত্তরটি হল অপশান সিতে ট্রপোস্ফিয়ার। 37 দাগে মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তার ভূপৃষ্ঠ থেকে 1 থেকে 2 কিমি, 7 থেকে 8 কিমি, 35 থেকে 40 কিমি, 92 থেকে 97 কিমি। সঠিক উত্তরটি হল অপশান বিতে 7 থেকে 8 কিমি। 38 নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ার স্তরের প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার হল প্রায় 2.3 ডিগ্রি সেলসিয়াস, 4.6 ডিগ্রি সেলসিয়াস, 6.5 degree Celsius, 7.8 degree Celsius. সঠিক উত্তরটি হল 6.5 ডিগ্রি সেলসিয়াস, যেটা অপশান সিতে রয়েছে। 39 নম্বর প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরে সেটি হল মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশান বিতে ট্রপোস্ফিয়ার। 40 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বায়ুস্তরে মেঘ, ঝঞ্ঝা, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঘটনাবলী ঘটে? Troposphere, stratosphere, mesosphere, ionosphere. সঠিক উত্তরটি হল অপশান বিতে স্ট্র্যাটোস্ফিয়ার। 41 নম্বর প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত নিম্নলিখিত কোন তথ্যটি সঠিক? পরিবেশে বিভিন্ন উপাদান নিয়ে পরিবেশের অবয়ব গঠিত হয়। কোনো অঞ্চলের জড় ও সজীব উপাদানগুলি সেই অঞ্চলের পরিবেশ গঠন করে।
পরিবেশের উপাদানগুলি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সবগুলোই সঠিক। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবগুলোই সঠিক। 42 নম্বর প্রশ্ন, পরিবেশের বিভিন্ন উপাদানকে মূলত কয়টি ভাগে ভাগ করা যায়? 4, 2, 3, 5। সঠিক উত্তরটি হল অপশান সিতে 3। 43 নম্বর প্রশ্ন, আমেরিকান পরিবেশ বিজ্ঞানীগণ পরিবেশের উপাদানগুলিকে কয়টি ভাগে ভাগ করেন? 2, 3, 5, 4, 5। সঠিক উত্তর হল অপশান বিতে, সঠিক উত্তরটি হল অপশান ডিতে 5। 40 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আমেরিকান পরিবেশ বিজ্ঞানী কৃত পরিবেশগত উপাদানের শ্রেণীবিভাগের অন্তর্গত নয়? বায়ুমণ্ডল, সৌরমণ্ডল, শিলামণ্ডল, মানবমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশান বিতে সৌরমণ্ডল। 45 দাগে পরিমাণগত দিক দিয়ে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্থানাধিকারী গ্যাস হল nitrogen, oxygen, helium, carbon dioxide. সঠিক উত্তরটি হল অপশান বিতে অক্সিজেন। 46 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের শতকরা পরিমাণ হল 78.09%, 0.03%, 20.95%, 0.03%। সঠিক উত্তরটি হল অপশান বিতে 0.03%। 47 নম্বর প্রশ্ন, বাতাসে নিষ্ক্রিয় গ্যাস আর্গনের শতকরা পরিমাণ কত? 0.934%, 78.09%, 20.60%, 77.16%। সঠিক উত্তরটি হল অপশান এতে 0.934%। 48 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন উপাদানটি উদ্ভিদ ও প্রাণী সরাসরি পরিবেশ থেকে গ্রহণ করতে পারে না? কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে নাইট্রোজেন। 49 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে নাইট্রোজেনের উল্লেখযোগ্য ভূমিকা হলো এটি জীবকোষ ও জীবদেহ গঠনের অন্যতম প্রধান উপাদান, প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান উপাদান, মৃত্তিকার উর্বরতা বৃদ্ধিকারী উপাদান। উপরের সবগুলিই সঠিক। সঠিক উত্তরটি অপশান এতে উপরের সবগুলিই ঠিক। 50 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? নাইট্রোজেন থাকে প্রায় 78%, অক্সিজেন থাকে প্রায় 50%, কার্বন ডাইঅক্সাইড থাকে প্রায় 10%। উপরের সবগুলিই ঠিক। সঠিক উত্তরটি হল অপশান এতে নাইট্রোজেন থাকে প্রায় 78%। তাহলে তোমরা ক্লাস 11-এর পরিবেশের এক সেটের প্রশ্ন জানতে পারলে, প্রশ্ন উত্তরগুলো জানতে পারলে। তোমরা যদি এই সেটের পিডিএফ পেতে চাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশানে পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, পিডিএফের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।